নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমার মুরগির বয়স চোদ্দো দিন, আর চোদ্দো দিনে মুরগির বডি ওয়েট আছে পাঁচশো প্লাস। তো আজ আমি আপনাদেরকে যে বিষয়টা আলোচনা করব আপনাদের সাথে সেটা হলো, আমাদের এই বর্ষাকালের দিনে আমাদের ফার্মে মুরগির একটা মেন সমস্যা হলো হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া। তো ঠান্ডা লেগে যাওয়া বিষয়টা অনেক রকমভাবেই হতে পারে, অনেক কারণেই ঠান্ডা মুরগির মধ্যে আসতে পারে। প্রথমত যে বিষয়টা বলবো, বর্ষাকালে অত্যধিক পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টির জন্য আমাদের ফার্মের যে মেঝে সেটা অনেক সময় ড্যাম থাকে। ভেজা মেঝের জন্য মুরগি বেশিক্ষণ ভেজা মেঝের মধ্যে থাকার কারণে মুরগির এই যে ভেজা মেঝের জলটা সেটা মুরগির শরীরে শোষিত হয় এবং এর কারণে মুরগির ঠান্ডা আসতে পারে। তাছাড়াও হঠাৎ করে ঝাপট দিয়ে বৃষ্টি এলে সেক্ষেত্রে যদি মুরগি ভিজে যায় সেক্ষেত্রেও ঠান্ডা আসতে পারে। তো এগুলো তো কমন ব্যাপার যে বৃষ্টির কারণে ঠান্ডা আসাটা, কিন্তু তাছাড়াও কিছু বিষয় আছে যেগুলোর কারণে ঠান্ডা মুরগিতে আসে। প্রথমত বলি, ঠান্ডার সব সাউন্ড, খিচখাচ সাউন্ড আমাদের প্রথমত ঠান্ডা লেগেছে মুরগিটাই বুঝতে পারি, মুরগিটার মধ্যে হালকা যদি খিচখাচ সাউন্ড থাকে। তবে সব ক্ষেত্রে এই খিচখাচ সাউন্ডটা কিন্তু ঠান্ডার হয় না। অনেক ক্ষেত্রে মুরগির মধ্যে ইকোলাইয়ের টেন্ডেন্সি বা ইকোলাইয়ের চাপ বেড়ে গেলে এই খিচখাচ সাউন্ডটা করে, তার সাথে সাথে মুরগি শুকোতে থাকে এবং মুরগি চুন পায়খানা করে, মুরগি ঝিমাতে থাকে, মারা যেতে থাকে। তো আগে দেখতে হবে আপনার ফার্মে অ্যাকচুয়ালি কী সমস্যা এসেছে, ইকোলাই থেকে মুরগিটা খিচখাচ করছে নাকি ঠান্ডা এসেছে। তো এই বিষয়টা আগে বুঝতে হবে। ইকোলাই থেকে আসলে তো নানা রকম ইকোলাইয়ের মেডিসিন আমি বলেও থাকি, যে বিশেষত তুতে ভিনিগারটার উপর বেশি জোর দিই, কারণ এটা একদম হোম রেমেডিস আর খুব অল্প মূল্যে এই যে ট্রিটমেন্টটা সেটা হয়ে যায়। তো আমি আজ বলবো বিশেষত এই ঠান্ডা লাগার সমস্যা, যদি অ্যাকচুয়ালি মুরগির ঠান্ডা লাগা হয়ে থাকে, ইকোলাই সমস্যার জন্য না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ঠান্ডাটা কী কী কারণে আসতে পারে। শুধুমাত্র এই যে ভেজা মাটি বা অতিরিক্ত বৃষ্টির জন্যে না, আমাদের বর্ষাকালে দেওয়া হয় অতিরিক্ত ঝাঁপ, আর এই অতিরিক্ত ঝাঁপ দেওয়ার জন্য আমাদের ফার্মের মধ্যে অ্যামোনিয়ার গ্যাসটাও বেশি পরিমাণে তৈরি হয়। এই অ্যামোনিয়ার গ্যাসটা খেলেও কিন্তু মুরগির মধ্যে ঠান্ডা আসতে পারে। তাছাড়াও বর্ষাকালে ঠিকঠাক মতো স্প্রেও করা হয় না, কারণ আবহাওয়াটা এমনিতেই স্যাঁতস্যাঁতে ভিজে থাকে, তার উপরে একদিন ছাড়া ছাড়া যদি আমরা স্প্রে করতে যাই সেক্ষেত্রে লিটার ভিজে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তো সেক্ষেত্রেও অনেক সময় স্প্রে করা হয় না। আর কন্টিনিউ স্প্রে যদি না করা হয়, ফার্মের মধ্যেকার যে গ্যাস বলুন বা ফার্মের মধ্যেকার অ্যামোনিয়া যে পরিমাণ সেটা যদি ঠিকঠাকভাবে কন্ট্রোলের মধ্যে না থাকে, সেক্ষেত্রে কিন্তু মুরগির এই যে ঠান্ডা লাগার সমস্যা সেটা দেখা দিতে পারে।
তাছাড়াও আপনার আগের লটে যদি ঠান্ডার সমস্যাটা এসে থাকে বা আপনার যদি কয়েকটা লট পরপর এই ঠান্ডার সমস্যা এসে থাকে, দেখবেন আপনি যদি ফার্ম ঠিকঠাকভাবে ক্লিনিং না করেন সেক্ষেত্রে কিন্তু পরের লটেতে আবার এই ঠান্ডা আসার সমস্যাটা আপনার দেখা দিতে থাকে। তো ঠান্ডা যদি আপনার মুরগির মধ্যে থাকে সেক্ষেত্রে আপনি করবেন কি? সেক্ষেত্রে আমাদের ছোট বয়সের দিকে যখন মুরগির একদমই ব্রুডিং পিরিয়ড, সেই সময় যদি ব্রুডিংয়ে নিউমোনিয়া, ব্রুডিং নিউমোনিয়া দেখা যায়, অর্থাৎ ব্রুডিংয়ে যদি মুরগির ঠান্ডা লেগে থাকে, তো সেক্ষেত্রে তো আপনাদেরকে লিভোফ্লক্সিন বা সিপ্রোসিন এক থেকে পনেরো দিন বয়স পর্যন্ত সিপ্রোসিন বা লিভোফ্লক্সিন এই জাতীয় মেডিসিনগুলো দেওয়া যেতে পারে। আর এরপর আপনার পনেরো দিন বয়সের পর অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের যে কোনো মেডিসিন দেওয়া হয়ে থাকে। এছাড়াও ভাইরাল ইনফেকশান থেকে যদি ঠান্ডা এসে থাকে সেক্ষেত্রে আমরা টেট্রাসাইক্লিনের সাথে নিওডক্স পাঞ্চ করে দিতে পারি। তো আমার মনে হয় এই সমস্ত থেকে সবথেকে বেটার রেজাল্ট যেটাতে পাওয়া যায় সেটা হলো মুরগিকে ইনজেক্ট করলে। তবে একটা বিষয় আপনাদের বলে রাখি, এই বর্ষাকালের দিনে যদি ফার্মে কিডনির সমস্যা থাকে সেক্ষেত্রে ইনজেকশন কেউ করাতে যাবেন না, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকও বিরাট একটা বেশি চার্জ করা চলবে না। তো মুরগির ঠান্ডাও আছে, তার সাথে সাথে কিডনি প্রবলেমও আছে, সেক্ষেত্রে আপনাকে আগে কিডনি প্রবলেমটা ঠিকঠাক হতে হবে, তারপরে আপনি যে কোনো রকম অ্যান্টিবায়োটিক চার্জ করতে পারবেন। কারণ অ্যান্টিবায়োটিক যত চার্জ করবেন আপনার মোর্টালিটিটা পার্সেন্টেজটা তত বাড়বে। যেহেতু এটা বর্ষাকাল তাই বলে রাখলাম। তো এবার বলি, আপনারা যদি ইনজেক্ট করাতে চান সেক্ষেত্রে কী মেডিসিন ব্যবহার করবেন। দেখুন, আমার মনে হয় মুরগিকে যদি খুব তাড়াতাড়ি আপনাকে এই ঠান্ডা লাগার সমস্যাটা থেকে বার করতে হয়, তবে সেক্ষেত্রে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক দিয়ে দীর্ঘ সময় ধরে একটা প্রসেসিং চলার থেকে ইনজেকশন করে দিলে কিন্তু মুরগিটা খুব তাড়াতাড়ি এই ঠান্ডা লাগার সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারে। ইনজেকশন আমরা অনেক রকমই করতে পারি, বিশেষত দুই রকমের ইনজেকশন করা হয় মুরগিকে ঠান্ডা প্রতিরোধ করার জন্য। তো প্রথমত যে ইনজেকশনটা করা হয়ে থাকে সেটা হলো অ্যামিক্যাসিন। অ্যামিক্যাসিন ইনজেকশন করলেও মুরগি ছোট বয়সের দিকে বা বড় বয়সের দিকে অ্যামিক্যাসিন যদি ইনজেক্ট করা হয় সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি আপনি রেজাল্ট পাবেন। অন্ততপক্ষে তিন দিনের মধ্যেই আপনার মুরগির যে ঠান্ডা লাগার সমস্যা সেটা একদম টোটালি ক্লিয়ার হয়ে যায়। কিন্তু অ্যামিক্যাসিনটা একটু কস্টলি, এর যেহেতু দামটা একটু বেশি হয়, তো সেক্ষেত্রে অ্যামিক্যাসিন ছাড়াও আপনার খুব ভালো কাজ দেওয়ার মতো মেডিসিন একটা যেটা আছে সেটা এই যে টাইলোসিন ইঞ্জেকশন। তো টাইলোসিন ইঞ্জেকশন, এই টাইলো আরডি, এই ইঞ্জেকশনটা আপনি যদি করাতে পারেন, এই একশো এম এল এটার যে আয়তনটা এটা একশো এমএল থাকে। আর এই একশো এমএল এই মেডিসিনটার টাইলোসিনটা বা টাইলো আরডি, এটা যদি আপনি মোটামুটি একুশ দিন বয়স পর্যন্ত আপনার ফার্মে যদি হাজার মুরগি থাকে, সেক্ষেত্রে দুটো জেন্টার সাথে এই টাইলো আরডি মিক্সড করে যদি ইনজেক্ট করাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যাবে। মুরগির যেমন ঠান্ডাটার সমস্যাটা একদমই ক্লিয়ার হয়ে যাবে, তার সাথে সাথে মুরগির যদি ইকোলাইও থেকে থাকে, সেক্ষেত্রে যেহেতু আপনি এই যে টাইলো আরডি এর সাথে জেনটা দিচ্ছেন, তো একদম টোটালি কিন্তু জেন্টামাইসিন দিলে তার সাথে টাইলো আরডি দিলে টোটালি ইকোলাইয়ের টেন্ডেন্সি বলুন আর তার সাথে সাথে ঠান্ডা লাগা বলুন, দুটোই কিন্তু একদম ক্লিয়ার হয়ে যায়। তবে এর ডোজটা আপনার ফার্মে মুরগির ঠান্ডা লাগার কী পরিমাণ ঠান্ডা লেগেছে সেটার উপর নির্ভর করে আপনাদের যে ডক্টর বা যে ব্যক্তি আপনাদের ফার্মে ইঞ্জেকশন করবে তিনি ডোজটা ঠিক করবেন। খুব অল্প যদি ঠান্ডা লাগা থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের ফার্মে পয়েন্ট টু বা পয়েন্ট ওয়ান ফাইভ এরকমেতে জেনটা করা হয় বা ইঞ্জেকশন করা হয়। আবার যদি এই ঠান্ডা লাগার সমস্যাটা একটু বেশি থাকে তাহলে সেক্ষেত্রে পয়েন্ট ফাইভে করা হয়, তবে সেটা নির্ধারিত করবে যিনি ইঞ্জেকশন করছেন তার উপর। তবে এই মেডিসিনটার দাম খুব একটা বেশি না। টাইলো আরডি মেডিসিনটা একশো এমএলের দাম সাড়ে চারশো টাকা, এটা প্রিন্টেড। এবার এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। তো আপনি সেখানে যদি অ্যামিকেসিন ইনজেক্ট করাতে যান, অ্যামিকেসিন কিন্তু প্রায় বারোশো টাকার উপর দাম। তো তার জন্য বলবো এই টাইলো আরডিটা অল্প দামের মধ্যে কিন্তু খুব ভালো একটা মেডিসিন, যেটা ইনজেক্ট করলে হান্ড্রেড পারসেন্ট মুরগির ঠান্ডা লাগার সমস্যা তো যাবে, তার সাথে সাথে এর সাথে যদি জেন্টামাইসিন মিক্সড করে ইনজেক্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ইকোলাইয়ের সমস্যাটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর এটা যদি মোটামুটি আঠেরো থেকে একুশ দিন বয়সের মধ্যে করে ফেলতে পারেন, তাহলে কিন্তু মুরগিটার পরবর্তীকালে রেডি বার্ডেতে ঠান্ডা লাগার সমস্যা, ইকোলাইয়ের সমস্যা এগুলো কিন্তু আসার চান্সেসটাও অনেক কমে যায়। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই করে যদি নতুন শ্রোতা বন্ধু হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে পান।